নজর রাখবো পরবর্তী সংবাদে। একজন মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে রক্তের খুবই দরকার এবং এক্ষেত্রে বলা যায় এই রক্তদান মানেই জীবনদান বা মহৎদান, আর এই রক্তের কোনো বিকল্প হয় না। তাকে কেন্দ্র করে আজ বিশেষ করে এক রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয়েছে রামকৃষ্ণ সেবা সমিতির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে। আর এই রামকৃষ্ণ সেবা সমিতির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন, যেখানে ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের এই মর্মে ধর্মনগর রামকৃষ্ণ সেবা সমিতিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ভলেন্টিয়ারে ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক জানান, মোট পঁয়ত্রিশ ইউনিট রক্তদাতা এবং রক্তদাত্রী এই শিবিরে যোগদান করেন। রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষে সুভাষ ভট্টাচার্য জানান যে দু হাজার সাল থেকে এই রক্তদান শিবিরের আয়োজন চলছে। মোট চব্বিশ বছর এই নিয়ে অতিক্রম করেছে রামকৃষ্ণ সেবা সমিতির এই রক্তদান। এবং ধর্মনগর হাসপাতালে একটি ব্লাড ব্যাংক সোসাইটি থাকলেও সেখানে রক্তের প্রচন্ড অভাব। তার মধ্যে বেশ কিছুদিন যাবৎ যেহেতু লোকসভা ভোটের ব্যস্ততা, যার কারণে একেবারে শিবির করা হয়নি, কিন্তু এক্ষেত্রে আজ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন এবং এই বিষয়কে কেন্দ্র করে কি বলছে তারা শুনবো বিস্তারিত।
আজকে যে আপনারা যে রক্তদানের আয়োজন করেছেন, তো সেটা কি প্রতি বছরই করেন নাকি?
হ্যাঁ, আমরা পয়লা মে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসের উপলক্ষে, প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগর আমরা প্রতি বছরই এই রক্তদান শিবির করে থাকি। দুই হাজার সাল থেকে শুরু হয়েছে, এটা আমাদের পঁচিশতম বর্ষ। পঁচিশতম বর্ষে আমরা রক্তদান শিবির আর পঁচিশতম রক্তদান শিবির পয়লা মে উপলক্ষে এটা আমাদের। আমরা আশা করছি আজকের এই রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জনের মতো রক্তদাতা আমাদের হবে বলে আমরা আশা করছি। এনলিস্টেড আছে আমাদের। আশা করছি আপনাদের সবার সহযোগিতায় এই রক্তদান শিবির আজকে সফল হবে এবং আগামী দিনে আমরা আরও ভালোভাবে রক্তদান শিবির করতে পারবো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য রামকৃষ্ণ সেবা সমিতির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে, এবং যেখানে প্রতিদিন বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটেই চলেছে, এমনকি ডায়ালিসিসের রোগীর জন্য কিন্তু রক্তের প্রয়োজন প্রতি একজনের দুই ইউনিট করে, এবং গোটা বিষয়কে কেন্দ্র করে এবার মাথায় রেখে রক্তের যোগান দিতে এবার রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।